ফুলকুমারী কেড়েছে ঘুম, ঘুম কেড়েছে ফুলকুমারী।
ঘুম ঘুম কেড়েছে চৈতন্য অপেরা প্রেজেন্টস উৎপল রায় রচিত নির্দেশিত ঘুম কেড়েছে ফুলকুমারী।
চিন্তা নেই, ঘুম কাড়বে, আমরা ঘুমের ওষুধ দেবো ঘুমানোর জন্য। আর বেঙ্গল স্কুপটা হচ্ছে শুধুমাত্র যাত্রার জন্য এক্সক্লুসিভ, তাই অবশ্যই বেঙ্গল স্কুপের দর্শকদেরকে বলবো যাত্রার খুঁটিনাটি খবর যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন অবশ্যই।
একদম এই ভিডিওটা তো অবশ্যই করে করবেন।
নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওহে, ফুলকুমারীকে পেয়েছি, পেয়ে গেছি ফুলকুমারীকে। এই যে ঘুম কেড়ে নিয়েছে ফুলকুমারী। কেমন আছো?
নমস্কার, ভালো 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 আছি। পুরোনো মানুষজনের সাথে দেখা হলে মনটা এমনি ভালো হয়ে যায়। আজকে আবার রথের দিন, আমাদের সকলের জন্য খুবই আনন্দের দিন। রথটা আমাদের জন্য, আমাদের মঞ্চ জগতে যে মানুষগুলো আছে, আমাদের মানুষগুলোর জন্য রথ হচ্ছে দুর্গাপুজোর মতোই আর কি। আজকের দিনটা
পোস্টারে দেখতে পাচ্ছি অমিত দাকে। অমিত দা একজন অসাধারণ অভিনেতা, সেই অভিনেতা তার সঙ্গে এইরকম চনমনে হিরোইন রুমা।
অসাধারণ অভিনেতা, সাথে আছে রুমা দাশগুপ্ত। রুমা দি আমাদের সেই পুরোনো দিনের মানুষ।
আচ্ছা, রুমা দাশগুপ্ত, তাহলে পালাটা তো জমে ক্ষীর।
হ্যাঁ, সকলে মিলে চেষ্টা করবো আমরা সকলে মিলে চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই, অসম্ভব ভালো স্টারকাস্ট, এত সুন্দর একটা পোস্টার, উৎপল রায় আছেন, ওনার রচিত এবং নির্দেশিত। কেমন লাগছে এই প্রবীণ মানুষগুলোর সঙ্গে? একটা চ্যালেঞ্জিং মুহূর্ত মনে হচ্ছে না?
অবশ্যই অবশ্যই,
রুমা দাশগুপ্ত, অমিত দা, তারপর উৎপল রায়ের মতো পালাকার।
এত এত পুরনো পুরনো মানুষগুলো রয়েছে আর কি। আমি খুব সৌভাগ্য, আমার প্রচুর সৌভাগ্য যে আমি এই মানুষগুলোর সাথে কাজ করতে পারছি আর কি। সত্যি প্রত্যেক বছর একটা নতুন নতুন জীবন্ত সিনেমা, নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন নতুন কো আর্টিস্ট, অনেক কিছু শেখা যায়, জানা যায় আর কি।
ফুলকুমারীর সঙ্গে একটা ছবি তুলি।
নিশ্চয়ই।
ফুলকুমারী কেড়েছে ঘুম, ঘুম কেড়েছে ফুলকুমারী।
ঘুম ঘুম কেড়েছে ফুলকুমারী।
এই ঘুম কেড়েছে ফুলকুমারী, আপনাদেরও গ্রাম বাংলার ঘুম কেড়ে নেবে, দেখে রাখুন।
চৈতন্য অপেরা প্রেজেন্টস উৎপল রায় রচিত নির্দেশিত ঘুম কেড়েছে ফুলকুমারী।
পালা কিন্তু বুকিং করতেই হবে।
রূপে হরিণী গুণে বাঘিনীর পর, এর আগে ছিল আমার সৃষ্টি ছাড়া মিষ্টি মেয়ে, তার আগে জবাব চাই জজ সাহেব, জবাব চাই জজ সাহেব, সৃষ্টি ছাড়া মিষ্টি মেয়ে, রূপে হরিণী গুণে বাঘিনী, এই বছর 1432 বঙ্গাব্দে ঘুম কেড়েছে ফুলকুমারী।
কতক্ষণ লাগলো সাজতে ম্যাডাম?
না, বেশিক্ষণ লাগে না, অল্প স্বল্প সময়, কিন্তু চুলটা বাদ দিয়ে অনেক সময় লেগেছে, লম্বা চুল তো। হুম হুম, হ্যাঁ একদম একদম, আমার হৃদয়ের কাছের মানুষ।
আর ক্যামেরার ওপারে যিনি আছেন তিনিও আজকে খুব সেজে গুজে এসেছেন। যদিও আমি বলেছিলাম যে বলেছিলাম যে ক্যামেরার সামনে তুমি থাকো, আমি ওখানে থাকি, কিন্তু সে তো মানলো না।
একদম একদম। হুম।
যাই হোক, এবার বলো যে কবে থেকে রিহার্সেল শুরু হচ্ছে?
রিহার্সাল জুলাইয়ের মিড থেকে এখন অবধি, 20-র পর থেকে, ডেটটা কনফার্ম বলেনি, 20 আফটার 20 হবে।
আচ্ছা, আমরা কি রিহার্সাল দেখতে যেতে পারি?
এটা এটা নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। পার্সোনালি আমি সকলকে বলবো ডেফিনেটলি আসো, আমাদের এখানেই হবে, কাছে পিঠে জায়গাটা কলকাতার মধ্যেই রিহার্সাল হবে। কোথায় মাধব প্যালেস মেবি, জায়গাটা কোথায় ফিক্সড হচ্ছে এখন অবধি কোম্পানি থেকে বলেনি, বলুক আমি বলে দেবো। ডেফিনেটলি আসবে,
অবশ্যই, তাহলে এই সৌভাগ্যটুকু পাবো আমরা যে আমরা রিহার্সালটাও আপনাদেরকে একটু একটু করে দেখাতে পারবো।
একদম একদম দেখাবো, একদম একদম।
আর অবশ্যই এরকম একজন সুন্দরী, তার সঙ্গে
কেউ ঘুম কেড়েছে ফুলকুমারী দেখতে ভুলবেন না। আর আমাদের কি Bengal Scoop, Tolly Bengal Scoop, Bengal Scoop, Bengal Scoop,
trolley না Bengal Scoop, টলিস্কুপটা আমি বলে দিই, টলিস্কুপটাও আমাদের চ্যানেল, কিন্তু টলিস্কুপে
exactly, আমি সেটা জানতাম।
আমরা সাধারণত আমাদের সিনেমা জগৎ এবং সিরিয়াল জগতের সব খবরাখবরগুলো দিই। আর বেঙ্গল স্কুপটা হচ্ছে শুধুমাত্র যাত্রার জন্য এক্সক্লুসিভ। তাই অবশ্যই বেঙ্গল স্কুপের দর্শকদেরকে বলবো, যাত্রার খুঁটিনাটি খবর যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন অবশ্যই।
একদম এই ভিডিওটা তো অবশ্যই করে করবেন।
নমস্কার, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চিন্তা নেই, ঘুম কাড়বে, আমরা ঘুমের ওষুধ দেবো ঘুমানোর জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।